ভয় পেয়ে উৎপল সব কিছু স্বীকার করে নিল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে রাঙা, সম্রাট আর সত্যজিৎ বাবু মিলে একটা প্ল্যান করেছে। সত্যজিৎ বাবু একটা মেয়েকে বুঝিয়ে দিচ্ছে আহিরি, সে যেন বাইরে চলে যায়, যাতে করে সে আসল কালপ্রিটকে ধরতে পারে। ওইদিকে বাইরে মুখোশ পরে দাঁড়িয়ে আছে রাঙা সম্রাট, অপেক্ষা করছে সে আসল কালপ্রিটের। বাইরে মিডিয়ার লোকজনও আছে। আর তখনই সেখানে উৎপল আসে ছদ্মবেশ নিয়ে। উৎপল এসে মিডিয়ার লোকজনের সাথে মিশে যায়, যাতে করে ওকে কেউ না ধরতে পারে। আর ওইদিকে একটা ছেলেকে ঠিক করে রেখেছে উৎপল। সেই ছেলেটা উৎপলকে দেখে হাসছে। আর তখন উৎপল গিয়ে সেই ছেলেটাকে ইশারা করে বুঝিয়ে দিচ্ছে, যখনই আহিরি বেরোবে তখনই যেন বমটা ব্লাস্ট করা হয়। আর এসব কিছুই দেখছে রাঙা। রাঙা দেখছে উৎপল ওই ছেলেটার সাথে কথা বলছে। রাঙা সন্দেহ হতেই সম্রাটকে বলছে, ওই লোকটা কেন ওই ছেলেটার সাথে কথা বলছে? আমার মনে হচ্ছে ওই আসল কালপ্রিট, ওই হয়তো কিছু একটা করবে। ওইদিকে দেখা যাবে ময়না বৃন্দাকে বলছে, আমি কিছু বলিনি কিন্তু। বৃন্দা বলছে, না, তোর কথা অনুযায়ী তো এটাই মনে হচ্ছে যে এইসব কিছু পেছনে আমিই আছি। তখন দেখা যাবে ময়না বলছে, না না, এ কি, আমি তো এইসব কিছু বলিনি, আমি কেন তোমার কথা বলতে যাব বলো, আমি তোমার কথা কেন বলতে যাব, আমি এসব কথা মুখেও আনতে পারবো না। তখন বৃন্দা বলছে, তুই না বলতে পারিস, কিন্তু এবারে সবাই এটাই ভাবছে যে এই সব কিছুর পেছনে আমিই আছি, আর সবাই তো রাঙা রাঙা বলে নাচছে। তখন সভ্য বলছে, হ্যাঁ নাচবই তো, রাঙা যখনই নির্দোষ প্রমাণ হবে তখনই আমরা ব্যান্ড পার্টি নিয়ে এসে বাড়িতে নাচবো, কারণ আমরা তো জানি রাঙা নির্দোষ। আর এটা যদি সবার সামনে প্রমাণ হয়ে যায় তখন দেখব তোমার এইরকম এরকম কথা কোথায় যায়। তখন সবসময় তো একটা ভাব নিয়ে চলো, এই ভাবটা তোমার তখন কোথায় যায় সেটাই আমি দেখব। আর বৃন্দা কি যেন বলেছিলে, আমাদের গোলাম করে রাখবে, তোমাদের এই বাড়িতে আমরা থাকবো না, থাকবো না এই বাড়িতে, আমরা রাস্তায় গিয়ে থাকবো। রাঙা আছে তো, রাঙা এলে তোমার এমন উঙ্কার কোথায় যায় আমি সেটাই দেখব। তখন নবারণ বলছে, একদম ঠিক কথা বলেছিস তুই সভ্য, রাঙা এলে সব কিছুই ঠিক হয়ে যাবে। তখন দেখা যাবে পাঞ্চালি একলব্যকে বলছে, দেখলি তো ভাই, দেখলি, আমি বললাম না, আমি বলেছিলাম রাঙা এসব কিছু করতে পারে না, রাঙা এরকম অন্যায় কাজ করতে পারে না, আমি বারবার বলেছিলাম। তখন নবারণ বলছে, হ্যাঁ আমিও বিশ্বাস করতাম রাঙাকে, রাঙা এসব কিছু করেনি, আমিও বলেছি। তখন পাঞ্চালি বলছে, রাঙাকে খুব কষ্ট পেতে হয়েছে রে, আমাদের কাছ থেকে অনেক অপমানিত হতে হয়েছে, আমরা ওকে অবিশ্বাস করেছি, হে ভগবান তুমি সবকিছু ঠিক করে দাও, রাঙা যেন নির্দোষ প্রমাণ হয়। কথা বলে প্রমিতাকে ডাকতে চলে যায়। এসব কিছু সহ্য করতে না পেরে বৃন্দা সেখান থেকে চলে যাচ্ছে। তখন ময়না বলছে, ও দিদি ভাই তুমি কোথায় যাচ্ছ? বৃন্দা বলছে, এখানে দাঁড়িয়ে এভাবে এসব নাটক আমি দেখতে পারবো না। এ কথা বলেই বৃন্দা সেখান থেকে চলে যায়। এদিকে টিভি অন করে সবাই বসে বসে নিউজটাই দেখছে। ওইদিকে দেখা যাবে সত্যজিৎ বাবু বেরিয়ে এসেছে সেখানে। আর সত্যজিৎ বাবু এসে প্রেসের সাথে কথা বলছে।
আর ওইদিকে উৎপল সেই ছেলেটাকে ইশারা করছে। ইশারা করতেই তখন ছেলেটা হাসছে। আর ওইদিকে এসব কিছুই নোটিস করছে রাঙা। রাঙা সম্রাটকে বলছে, দেখলি তো, আমি যা ভেবেছিলাম ঠিক তাই। ওই ছেলেটাকে ইশারা করছে ওই বুড়ো লোকটা, আর বুড়ো আঙ্গুলও দেখাচ্ছে, তার মানে কিছু একটা করার ওয়ার্নিং দিয়ে দিয়েছে। আমার মনে হচ্ছে এখানে কিছু একটা হবে। আর তখন সম্রাট বলছে, হ্যাঁ, আমাদের সাবধানে থাকতে হবে। তখনই সেই ছেলেটা বমটা বের করে হাতে নিয়েছে। আর এদিকে রাঙা নিজের মুখস্থ খুলে নিজের তীরধনুকগুলো ঠিক করে নিচ্ছে। সম্রাটও সাহায্য করছে রাঙার সাথে। ওইদিকে পকেট থেকে বের করছে একটা কলম উৎপল। সেই কলমের মাথায় বিষ লাগানো আছে, সেটাই আহিরিকে পুশ করবে উৎপল, এটাই সিদ্ধান্ত নিয়েছে। ওদিকে ছেলেটা বমে আগুন লাগিয়ে বমটা নিচে ফেলতেই পুরো জায়গাটা ধোঁয়ায় মিশে যায়। তখন সেখানে উপস্থিত সবাই অনেকটাই হইচই করতে থাকলে তখন সত্যজিৎবাবু পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সবাইকে বলছে, আপনারা একটু শান্ত হন। আর আহিরিকেও সেখানে বের করে আনা হলে তখন উৎপল ভাবে সে মেয়েটা আহিরি। মেয়েটা ঘুমটা পড়া ছিল, সেই কারণে বুঝতে পারেনি সেটা যে আহিরি না। ওইদিকে রাঙামতি বলছে, আমি বলেছিলাম না কচলি আসলো অপরাধী। তখন রাঙা নিজে তীরধনুক নিয়ে উৎপলের দিকে এগোচ্ছে। আর উৎপল ওই কলমটা দিয়ে আহিরি ভেবে সেই মেয়েটাকে মারতে গেলে সেখানে উপস্থিত হয় রাঙা। রাঙা কি উৎপলকে বলছে, তোর সব জারিজুরি শেষ, তুই আমাদের কাছে ধরা পড়ে গেছিস, এখন আর পালানোর কোনো পথ নেই। তুই ওকে মারতে এসেছিস না, তুই আর ওকে মারতে পারবি না। তখন সত্যজিৎবাবু এসে বন্দুক উঠিয়ে উৎপলের দিকে তাক করে বলছে, এসব কিছুই আমাদের প্ল্যান করা ছিল। আশেপাশে সবাইকে বলছে, আপনারা এখন এখান থেকে চলে যান, এটা প্ল্যান ছিল।
আসল অপরাধীকে ধরার জন্য এটা আমাদের প্ল্যান। তখন রাঙা বলছে, এবার তোর সব জারিজুরি শেষ, তুই এবার ধরা পড়ে গেছিস, এবার তুই তোর ছদ্মবেশী আসল চেহারাটা দেখা। তখন ওদিকে সত্যজিৎবাবু বলছে, এই যে এই মেয়েটা, এই মেয়েটাকে দেখছেন, এ আহিরি না, এ আমাদেরই ঠিক করে রাখা একটা মেয়ে। তখনই সেই মেয়েটা নিজের মুখ থেকে ঘুমটা সরাতেই অবাক হয়ে যায় উৎপল, আর সেখানে থাকা সবাই অনেক অবাক হয়ে যায়। সত্যজিৎবাবু বলছে, আমি জানতাম, এই রাঙা বলেছিল যে এখানে আসল অপরাধী আসবে, সেই কারণে এটা আমাদের প্ল্যান। তখন উৎপলের এক থেকে কলমটা নিয়ে নেয় সম্রাট। তখন সত্যজিৎবাবু বলছে, সম্রাট সাবধানে, ওটাতে বিষ আছে, গায়ে লাগানো যাবে না, তাতে কিন্তু খুব ভয় আছে। তখন দেখা যাবে সত্যজিৎবাবু পুলিশদেরকে বলছে, যাও এক্ষুনি রাঙামতির দাদাকে নিয়ে এসো। এ কথা বলাতে পুলিশ আর যায় রাঙার দাদাকে নিয়ে আসতে। রাঙার দাদাকে নিয়ে আসা হলে সত্যজিৎবাবু রাঙার দাদাকে বলছে, দেখো তো এই লোকটা কি তোমাদেরকে ভয় দেখিয়ে এসব করিয়েছে কিনা, দেখো তো চিনতে পারো কিনা। রাঙার দাদা বলছে, তখন তো অন্ধকার ছিল, কিন্তু আমি এতটুকু বুঝতে পেরেছিলাম যে সেই লোকটার মাথায় টাক ছিল। তখন দেখা যাবে সত্যজিৎবাবু তাকিয়ে আছে উৎপলের দিকে। রাঙার দাদা বলছে, উনার মাথায় তো ক্যাপ আছে, ক্যাপটা খুলে দিলেই আমি চিনতে পারবো, উনার মাথায় যদি টাক থাকে তাহলে আমি বুঝতে পারবো ওই সেই লোক। তখন সত্যজিৎবাবু রাঙার দিকে তাকায়। তখন রাঙা বলছে, ওর চোখ দুটো কেন যেন আমার খুব চেনা চেনা মনে হচ্ছে, আমার মনে হচ্ছে ওকে আমি অনেক দিন ধরে চিনি। এই কথা বলে রাঙা উৎপলের দিকে যায়, আর উৎপলের মাথা থেকে ক্যাপটা সরাতেই তখন রাঙার দাদা বলছে, হ্যাঁ।
এই তো, এই তো সেই লোক, এই লোকই তো আমাদেরকে ভয় দেখিয়ে এসব কাজ করিয়েছে। উৎপল ভয় পেয়ে যায়। আর তখন দেখা যাবে রাঙা গিয়ে উৎপলের মাথা থেকে খুলে ফেলে আগলা টাকগুলো। আর এটা দেখে উপস্থিত সবাই অনেক অবাক হয়ে যায়, আর রাঙাও অবাক হয়ে যায় উৎপলকে দেখে। তখন রাঙা বলছে, উৎপল, তুই তার মানে আমার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার জন্য এসব কিছু তুই এতদিন করেছিস? আমি জানতাম, আমি জানতাম সত্যজিৎ বাবু, এসব কিছুর পেছনে শুধু একজন নয়, আরও কয়েকজন আছে, আর উৎপল এসব কিছু একা করেনি। তখন দেখা যাবে হিসেবে সত্যজিৎ বাবু বলছে, হ্যাঁ, ওকে ভেতরে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হবে, এখন ওকে ভেতরে নিয়ে যাব। এ কথা বলাতেই প্রেসের লোকজন এসে সত্যজিৎ বাবুকে বলছে, ইনি কে? তাহলে কি রাঙামতি তীরন্দাজ একদম সত্যি কথা বলেছিল? উনি নির্দোষ? তখন সত্যজিৎ বাবু বলছে, আপনাদের প্রশ্নের উত্তর আমি পরে দেব, রাঙামতি তীরন্দাজ নির্দোষ, এটা খুব তাড়াতাড়ি প্রমাণ হবে। এ কথা বলে সত্যজিৎবাবু চলে যায়। এদিকে টিভিতে নিউজ দেখে বৃন্দা অনেকটাই ভয় পেয়ে আছে, বলছে এখন যদি উৎপল সবকিছু বলে দেয় আমার কথা, তখন আমার কি হবে? আর তখনই সেখানে স্যাম আসে। স্যাম আসতেই বৃন্দাকে বলছে, কি হয়েছে বৃন্দা, তুমি এভাবে ঘামছো কেন? বৃন্দা বলছে, দেখো না স্যাম, উৎপল ধরা পড়ে গেছে, এখন ও যদি আমার নাম বলে দেয় তাহলে তো রাঙার জায়গায় আমাকে ধরে নেবে, আর রাঙা নির্দোষ প্রমাণ হয়ে যাবে, রাঙার সব মেডেল রাঙা ফেরত পাবে। তখন স্যাম বলছে, তুমি এত চিন্তা করো না, তোমার নাম ও কোনোদিনও বলবে না, কারণ ওকে আমি কিনে নিয়েছি, মোটা অঙ্কের টাকা দিয়ে ওকে আমি কিনে নিয়েছি, ভয় দেখিয়েছি ওকে, ও কোনোদিনও তোমার কথা বলবে না, তাই তুমি একটু শান্ত হও, আমার ওপর ভরসা রাখো। ওইদিকে দেখা যাবে উৎপলকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। সত্যজিৎবাবু উৎপলকে বলছে, কে হলো বল, এর পেছনে আর কে কে আছে বল, সত্যি করে বলছি। তখন দেখা যাবে কিছুই বলছে না উৎপল। রাঙা রেগে যায়, রাঙা রেগে গিয়ে সত্যজিৎ বাবুকে বলছে, সত্যজিৎ স্যার, ওকে তুই আমার হাতে ছেড়ে দে, ওর পেট থেকে সত্য কথাগুলো আমি বের করব। এ কথা বলে নিজের ত্রিধনুক নিয়ে উৎপলের কাছে চলে যায়। উৎপলের সামনে ত্রিধনুক ধরে বলছে, তুই সত্যি কথা বলবি নাকি তোকে আমি মেরে ফেলবো? উৎপল বলছে, আর কত, আর কত তুই আমাকে ভয় দেখাবি, আর কত ভয় দেখিয়ে এভাবে নিজের কার্য সিদ্ধি করবি বল? তুই অনেক অন্যায় করেছিস, এসব কিছু তুই করেছিস, আর এই সব কিছুর দোষ আমার ঘাড়ে ফেলতে চাইছিস? একদম তা হবে না, আমি কিছুই বলবো না। তখন দেখা যাবে রাঙার দাদা রেগে গিয়ে বলছে, তুই একদম আমার দিদির ঘাড়ে দোষ চাপাবি না, আমার দিদি কিছু করেনি, রাঙা কিছু করেনি, মিথ্যে কথা কেন বলছিস? তখন দেখা যাবে রাঙা বলছে, দাদা তুই চুপ কর, আমি ওর পেট থেকে সব সত্যি বের করবই, বল কে করেছে, এর পেছনে কে আছে বল। আমি তো বলেছি এই সব কিছুর পেছনে বৃন্দা বসু আছে, তাই না? বৃন্দা বসে আছে তো। ওদিকে দেখা যাবে নিউজ চ্যানেলে নিউজগুলো দেখে প্রমিতা বারবার করে একলব্যকে বলছে, ডাকছে, বলছে, দেখ না একু, দেখ নিউজে কি দেখাচ্ছে, আমার ঘরের লক্ষ্মীকে তুই এক্ষুনি নিয়ে আয়, আমি বলেছিলাম না রাঙা কিছু করেনি, দেখ তার প্রমাণ। ওদিকে নিউজ চ্যানেলে বলা হচ্ছে রাঙা নির্দোষ, খুব তাড়াতাড়ি আসল কালপ্রিটকে ধরিয়ে দেওয়া হবে। এ কথা শুনে তখন প্রমিতা বলছে, অনেক অন্যায় করেছি রাঙার উপর, আমরা দুজনকে খুব ভালোবাসত, ও যদি কাউকে ভালোবেসে থাকে তাহলে আমাদের দুজনকেই ভালোবাসত, আর আমরা দুজনেই নাকি ওকে আমরা অবিশ্বাস করেছি, সন্দেহ করেছি ওকে, এই কষ্টটাও নিতে পারিনি, এবার ওকে সব কিছু থেকে বের করে আমাদেরই আনতে হবে, চল আমাদের এখন ওর পাশে থাকা দরকার, ঘরের লক্ষ্মীকে ফিরিয়ে আন আমার রাঙা, আমার রাঙা ফিরে আসবে বাড়িতে, আমরা ওর ওপর কত অন্যায় করেছি আক্কু, দেখলি তো, সেই সময় কিন্তু প্রমাণ হয়ে গেল রাঙা নির্দোষ, আর এই সব কিছুর পেছনে কে আছে সেটাও বেরিয়ে আসবে।
আর তখনই সেখানে বৃন্দা আসছে। বৃন্দাকে আসতে দেখে তখন প্রমিতা বলছে, আসল কালপ্রিট খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবে। এ কথা বলে বৃন্দার কাছে গিয়ে বলছে, কি বৃন্দা, এতদিন না খুব কথা বলতে, খুব বড় বড় কথা বলতে, আমাদের বলতে যে তোমার পায়ের কাছে রাখবে, তোমার গোলাম বানিয়ে রাখবে, এখন থেকে আর সেইটি হবে না। আমার রাঙা, আমার রাঙা ফিরে আসছে, আমার রাঙারা এসে তোমার এই সব জারিজুরি শেষ করে দেবে। আরে বাড়ি বাড়ি করছো না তুমি, তুমি এই বাড়িতে একাই থাকো, আমরা চলে যাব। রাঙা আমাদের সাথে থাকলে আমাদের আর কোনো ভয় নেই, চলে যাব আমরা, আর তুমি এই বাড়িতে পচে গলে মরবে। আর এসব কিছুর পেছনে আমার মনে হচ্ছে অন্য কেউ আছে। আমার একলব্যকে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলার চেষ্টা, বোম ব্লাস্ট করে মেরে ফেলার চেষ্টা, আর বাড়ি দখল করে নেওয়ার চেষ্টা, এসব কিছুর পেছনে তুমি আছো বৃন্দা, তাই না? এ কথাই শুনলাম ভয় পেয়ে যায় বৃন্দা। ওইদিকে দেখা যাবে উৎপলকে এসব কিছু বলাতে ভয় পেয়ে যায় উৎপল। তখন রাঙা বলছে, হ্যাঁ রে সত্যজিৎ বাবু, ও তো কথা বের করবেই, ও তো কথা বের করবেই, সত্যিটাও সবার সামনে চলে আসবে। কি হলো বল, এই সব কিছুর পেছনে বৃন্দা বসু আছে। আর সত্যজিৎ বাবু, এই সব কিছু কিন্তু আহিরি দিদি করে নাই, আহিরি দিদিকে মারা প্ল্যান করেছে ওরা, যাতে যতটুকু প্রমাণ আছে ততটুকু যেন শেষ করে দেওয়া যায়। আর এই সব কিছুর পিছনে বৃন্দা বসু আছে। সত্যজিৎ বাবু বলছে, হ্যাঁ, সেই সব কিছু আমাদের প্রমাণ করতেই হবে। সত্যজিৎ বাবু রাঙাকে বলছে, রাঙা, আমার মনে হচ্ছে তোমার ফ্যামিলিকে খবর দেওয়া উচিত, সবটা জানানো দরকার। রাঙা বলছে, না রে, কাকে খবর দেব? কাউকে খবর দেওয়ার দরকার নেই। যাদেরকে আমি আপন ভেবেছি, যাদেরকে আমি ভালোবেসে এসেছি, তারাই নাকি আমাকে সন্দেহ করেছে। আমি কার কাছে যাব, কাকে এবার বলবো এসব কথা? কাউকে বলবো না, কাউকে কিছুই জানাবো না। তারা কি করে পারলো আমাকে এভাবে অবিশ্বাস করতে? আমার কষ্ট হচ্ছে, আমি কাউকে এসব কিছু বলতে পারবো না। আর সবটা প্রমাণ হলে সবাই এমনিতেই জানবে, সবাই তো দেখবেই। কারো কাছ থেকে আমার কিচ্ছু পাওয়ার নেই, কিচ্ছু না। তাই আমি কাউকে কিছুই জানাবো না, আর না উড়ানবাবুকে। রাঙার এই মুখে এসব কথা শুনে রাঙার দিকে তাকিয়ে আছে সত্যজিৎবাবু, রাঙার দাদা আর সম্রাট সেন। তো বন্ধুরা, এবার যদি উৎপল ভয় পেয়ে সবকিছু বলে দেয় তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্ট করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।